সালাত পরিত্যাগ করা। আপনারা দেখছেন কোরআন ও হাদিসের বাণী। যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে সাথে থাকুন। সালাত পরিত্যাগ করা হাদিস। আবু আম্মার হুসাইন ইবনে হুরায়স ও ইউসুফ ইবনে ঈসা রহমতুল্লাহ আলাই হুসাইন ইবনে ওয়াকিদ রহমতুল্লাহ আলাই থেকে বনরূপ বর্ণিত আছে। আবু আম্মার ও মাহমুদ ইবনে গাইলান রহমতুল্লাহ আলাই আলী ইবনে হুসায়ন ইবনে ওয়াকিদ তৎপিতা হুসায়ন ইবনে ওয়াকিদ রহমতুল্লাহ আলাই সূত্রে বর্ণিত আছে, মুহাম্মদ ইবনে আলী ইবনে হাসান শাকিকি ও মাহমুদ ইবনে গাইলান রহমতুল্লাহ আলাই আবদুল্লাহ ইবনে বুরাইদা তৎপিতা বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুনাফিকদের জান মাল রক্ষার জন্য তাদের ও আমাদের মাঝে চুক্তির শর্ত হলো সালাত নামাজ। যে ব্যক্তি সালাত নামাজ পরিত্যাগ করল সে কুফরি করল। তিরমিজি শরীফ হাদিস দুই হাজার ছয়শো চোদ্দ নম্বর।